তোমরা আমাকে কেন ধরে আনলে?
এমএলএ সাহেব কি বললো শুনতে পাওনি? তখন কানে বাড়া গুঁজেছিল নাকি তুমি?
ছি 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 ছি, কি কথাবার্তা তোমার! তোমার বাবা মা কি কোনো শিক্ষাই তোমাকে দেয়নি?
হ্যাঁ দিয়েছে, তোদের মতো বৌদ্ধ হারামি দেখে কেলানোর জন্য।
আমি বৈদ্য হারামি? আমি কি করে বৈদ্য হারামি হলাম?
তুই বৌদ্ধ হারামি লোস, তোর ছেলে বৌদ্ধ হারামি।
ছেলে নাইলে দোষ করেছে, আমি কি করেছি?
তুমি বাল ছিঁড়েছো, তুমি ছেলে বাবা হয়ে ভুল করেছো।
এখন শোন, তুই ছেলেকে যতদিন না খুঁজে না পাই ততদিন তুই এই গোডাউনে বন্দি থাকবি, এমএলএ সাহেবের কড়া হুকুম।
কিন্তু আমি তো এই গোডাউনে থাকতে পারবো না বাবা, আমি তো মুড়িতে মরে যাবো।
সেটা আমরা কি করতে পারি? তুমি মুড়িতে মরবা না তোমাকে শিয়ালে ছেড়ে ছেড়ে খাবে সেটা তুমি জানো।
আমাদেরকে যা বলেছে আমরা তাই করছি।
বলছি তোমাদের দুজনকে একটা কথা বলবো আমি।
বলো কি বলবে?
বলছি আমাকে এখানে ভরে রেখো না, আমার খুব কষ্ট হবে, তো আমাকে ছেড়ে দাও। তোমাদের দুজনকে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, পঁচিশ হাজার করে।
কি বলছি রে হামসাফার?
পঁচিশ হাজার টাকা নিতে গিয়ে জীবন হারিয়ে যাবে যাবে
হবে না কাকা, পঁচিশ হাজার টাকা নিতে গিয়ে জীবন হারিয়ে যাবে। তুমি এখন এইখানেই থাকো।
বাপ শোনার আমার, একটু দয়া ময়া করো এই বুড়ো বাপটাকে। আমি একাই থাকতে পারবো না, ভয় লাগছে আমার। ও সোনা বাবরা, আমাকে ছেড়ে দাও গো।
আরে কি করবি রে, দেখ কি করছে মানে এই যা কাঁদছে মরে যাবে তোরা কিনবে।
আমাদের তো কিছু করার নাই না।
কাকা তুমি চুপ করো, তুমি আমাদের একটা কথা শোনো কাকা, ঠিক আছে? তুমি কান্নাকাটি করো না। আর তোমাকে এই মুহূর্তে যদি আমরা ছেড়ে দিই আমাদের দুজনকে কিন্তু এমএলএ সাহেব বাঁচতে দেবে না। তাই বলছি একটা দিন কষ্ট মষ্ট করে থাকো, এমএলএ সাহেবের মনের মতি গতি আমরা একটু বোঝার চেষ্টা করি, তখন তোমার কাছে আমি আসবো।
বাপ সোনার, আমাকে একটু ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবা? হ্যাঁ বাপ।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন থাকো, আমরা আসছি। এই চলে চ।
হ্যাঁ চো।
আজকে আমার নিজের ছেলের জন্য আজকে আমার এই অবস্থা, কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। ও ভগবান, তুমি একটা রাস্তা খুঁজে দাও আমাকে।
কি রে বাটুল বন্ধু, কেমন আছিস? আর কেমন থাকবো, বিয়ে হচ্ছে না বলে প্রচন্ড মন খারাপ। ওই চিন্তাতে তো আমারও ঘুম হয় না রে। আমরা সাইজে শর্ট সাইজ বলে আমাদের জন্য মেয়েই পেয়েছি না। আবার একটা মেয়েও যদি পেতাম তাহলে দুজনেরই কাজ চলতো বল। দুজনেরই কাজ চলতো মানে? কি হলো কি তোমার, কাশাকাশি করছো?
তোমরা কে?
আমরা মানুষ, দেখতে পাচ্ছিস না তুই?
এত ছোট ছোট লাগছে।
ভগবান আমাদেরকে ছোটই বানিয়েছে।
ও,
তা তুই কি চাস এখানে?
আমি কিছুই চাই না, আমি বাড়ি যাচ্ছিলাম তাই তোমাদেরকে দেখে একটু দাঁড়ালাম।
মদ খাচ্ছিস নাকি?
হ্যাঁ মদ খেয়েছি।
এখানে বস, তোর সাথে একটা কথা আছে।
কি কথা?
বস না রে, বসতে কি অসুবিধা তোর, বস।
হ্যাঁ বলো কি বলবে?
মদের বোতলটা ওখানে থো।
হ্যাঁ বলো, কি বলবে?
একটা সরু করে উপকার করতে পারবি কি?
কি উপকার?
আমাদের দুজনেরই বিয়ে হয়নি তো, বুঝলি?
হ্যাঁ বুঝলাম।
তা তোকে একটা উপকার করতে হবে।
তোমার বাড়িতে দিতে পারবো না, আগে থেকেই বলে দিচ্ছি।
ধর কেলা চোদা, পুঙ্গা মারবো কেন তোর?
তাহলে কি উপকার করবো বলো?
বিয়ে করেছিস তো?
কেন এরকম কথা বলছো কেন? বিয়ে করেছি মানে?
মানে হচ্ছে তোর শালি আছে নাকি?
না নাইকো।
ভারী অসুবিধার কথা শোনাচ্ছিস তোরে।
আর শালি থাকলেও তোমার সাথে বিয়ে হবে না তো, তোমার সাইজে ছোট, তোমাদের হেতিরও ছোট।
এই কেলা চোদা, হেঁটে ছোট হয়েছে কি হয়েছে, হাত দিয়ে কাজ চালিয়ে নেবো।
বাবা লো, তোদের হাতগুলো বোমের মতো তোরে বাড়া। এই হাত যদি ভিতরে ভরে দিস বিলাটার সময় ফেটে যাবে তোরে বাড়া।
তাহলে তুমি যে বলছো পারবো না, আমরা ব্লাডার ফাটিয়ে দেবো।
তা পারবি তোরা।
তাহলে কি শালি আছে তোর?
না না, ওইসব শালি ফালি নাই। আমি বাড়ি চালাম, ফালতু লোক সব তোমরা।
এ বোকাচোদা কি বলছিস, মেরে পুঁতে দেবো ফাঁকে এখনই তোকে। এ পালাচ্ছিস না কি রে?
না পালাবো না, বাল ছিড়বো, ফালতু যেটা লোক তোমরা। যেখানে মানে চুমু খেতে চাই তুমি সেটা হাত হয়ে দেবো বলছি, তাহলে ফালতু লোকটা কি তোমরা?
ও বোকাচোদা চুমু খাস তাহলে।
তোদের নাইটা তোরা কি জানবি বল?
বেরু শালা মগাচোদা পুরুষ।
মগা মারাই না, তোদের থেকে অনেক ভালো, তিনটি বিয়ে করেছে, তোরা তো সেটা মারাইতে পারছিস না, আবার বকছিস।
পালা পালা এখান থেকে পালা, মারবো না পালা।
মার সস্তা তো রাস্তায় পড়ে আছে মনে হচ্ছে।
বোকাচোদা পালালি কেন, দাঁড়ালি না? এখনই পুঁত মেরে দিতাম তোটা আমি ফেলিয়ে। বোকাচোদা মদের বোতলটা কোনো খেয়ে পালিয়ে যাবে। তাই তো রে, বোকাচোদা কি কাজ করেছে রে। চ চ চ ঝঙ্কার দোকানে চা খাই গা। ঠিক আছে চল।
কি হলো শোনাবো, ওইভাবে মুখ পানে তাকাইছো, কোনো অসুবিধা?
তোমার আর আমার সাথে সংসার করার কোনো ইচ্ছা নাই বলো?
ও কথা বলো না গো গিন্নি তুমি, ও গিন্নি আমি তোমার স্বামী, সুখের আশা দিয়া গো তোমায় করলাম বনবাসী গো পাকান বেগম।
বেশি কেলামো মারাবে না বলে দিলাম তোমাকে আমি, বেশি কেলামো করলে তোমার সাথে আর সংসার করবো না, আমি পালাবো বলে দিচ্ছি তোমাকে।
এরকম করে বলো না পাকান বেগম, তাহলে আমি মরার পরেও কোনো শান্তি পাবো না।
শান্তি তো পেয়েছোই তুমি।
কোথায় শান্তি পেয়েছি, কি করে পেয়েছি?
কটার সময় বেরিয়ে গেছো তুমি ঘর থেকে সকাল?
কেন চা খেয়ে সাড়ে আটটার সময়?
এখন কটা বাইলো?
বাবারে এগারোটা পাঁচ, এগারোটা পাঁচ গিন্নি, এনিথিং রং?
পালা ফাটা কুকু। আমার ভাতার এমএলএ বৈধ হারামি হইলেও আমাকে সে সুখ দিয়েছিল জীবনে, আর তুমি তুমি ফাটা কুকুর বেটা কথায় কথায় খালি চিটিং বাজার ধাপ্পা বাজি।
কেন বউ কি চিটিং করলাম?
তুমি যে বাজার গেলে কাটা মাছ আনতে, তা মাছ কই তোমার?
এই বারে ভুলে গেছি রে মারা।
কি হলো, কথা শুনতে পেছো না নাকি?
কিছু মনে করো না শোনা বউ, আমার বাজার বন্ধ ছিল।
বাজার বন্ধ ছিল না ঢ্যামনাদের সাথে মদ খেয়ে চলে এসে পয়সা টাকা উড়িয়ে পুড়িয়ে দিয়ে?
ও এরকম ছেলে আমি লাই মারা, আজ সংসারে পয়সায় মদ খেয়ে নেবো, বুঝলি তো?
তা মাছটাই বা কই আর পয়সাটাই বা কই? তা
এই বাড়ে কি বলবো রে মারা বেলা, আং বাং করে মারা বুঝিয়ে দিই যা করে।
কি হলো, পয়সাটা কই মাছের?
ওই পাশে একজনা মাছ বিক্রি করছিল, তাকে পয়সাটা দিয়েছি, আর বলে যে ফার্স্ট সকালে মাছ কালকে আমি এসে নিয়ে যাবো, ওই মাছ টাকা পয়সাটা দিয়ে দেবে।
তাহলে ভাতটা এখন কি দেখাবা তুমি?
কেন ডাল আলু শোনা? বলছি ডাল আর আলু শোনাই নে।
দেখো একটা কথা বলবো তোমাকে।
বলো শোনা বউ।
তোমার এই আলগা পিড়িত আমার আর ভালো লাগছে না, কিন্তু আমি যখন তখন বাড়ি থেকে ফটাম করে পালাবো বলে দিচ্ছি।
তুমি যদি ফটাম করে বাড়ি থেকে পালাও তাহলে কিন্তু আমি পটাম করে মরে যাবো।
তা তুমি আমার সাথে ভালোভাবে সংসার করবে না?
শোনা বউ আমার, আমি তো ভালোভাবে সংসার করছি জান আমার, আমি তো কোনো অন্যায় খারাপ কাজ করিনি, তাহলে তুমি কেন আমার উপরে বিরক্ত হয়ে গেছো শোনা?
ভালো লাগে না আমার আর।
আমার সাথে সংসার করতে?
জানি না আমি।
একবার তাকাও আমার শোনা আমার দিকে। স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর।
ঢ্যামনামো করছো নাকি তুমি?
তোমার ঢ্যামনামা মনে হলো এটা? তোমার লেগে আমি দু দুটো বউ ছেড়ে তোমাকে আপন করে বিয়ে করলাম, আর সেই তুমি আজকে এরকম কথা বলছো যে বাড়ি থেকে পটাম করে পালাবো।
তা তুমি যদি এরকম করো তা কি করবো আমি?
একটা কথা বলবো তোমাকে।
কি?
তোমার ওই মনের ভিতরে এখন আমি বসবাস করছি না এমএলএ সাহেব বসবাস করছে?
কেন ওইরকম কথা বলছো কেন তুমি?
এমনি বলছি, তোমার এই নিষ্ঠুর ব্যবহারের লেগে।
তুমি ভালো করে সংসার করবে, তোমাকে বলে দিচ্ছি, তুমি আমাকে ভালোবেসে ঘর থেকে বাই করে নিয়ে এসো, আমার স্বামীর সংসার ভাঙিয়ে দিয়ে।
তোমার স্বামী তো একটা বারো চুদা, সে বারো চুদা তো হাজার হাজার লোকের সংসার ভাঙাইছে, তা তার সংসার আবার টিকে থাকবে কি করে? সেজন্য তারও ভাঙলো।
তার ভাঙিনি, তুমি ভাঙিয়ে দিলা।
ও এরকম কথা বলো না জান আমার, তুমি আর আমি এক জায়গায় হই তো তোমার স্বামীর সংসারটা ভাঙলাম, তাহলে তুমিও অপরাধী আমিও অপরাধী, একা আমাকে কেন দোষী করছো জান আমার? ওরে আমার চিঙ্গু মুঙ্গু পাখি, তোমার কোট কলায় টুকুস করে চুমু বলে জান।
বেশি কেন মারিও না, যাও চান করে সেখানে গা ধোবা, টুকুস করে চুমু মারাইতেছে।
Okay madam.
আবার ম্যাডাম মারাইতেছে, যাও গা ধোবা।
ওকে আমার চিঙ্গু মুঙ্গু।
কাদা কুকুর বেটাকে এখন বারণের উল্টো পিটে করে মারবো।
ও কথা বলো না গো গিন্নি, স্বামীর গায়ে হাত তুললে তোমার নরকেও জায়গা হবে না।
না হোক নরকে জায়গা, নরকের বাইরে তো হবে।
ওখানেও হবে না, ওখানে দাঁড়িয়ে থাকলে আবার জমদূতরা এসে তোমাকে লেগে আবার নরকে হয়ে দেবে।
বেশি কেলামো না, আমারই চান করে এসে যাও।
যাচ্ছি আমার চিঙ্গু মুঙ্গু।
ধোঁয়া নি কুকুর বেটা, মানুষকে জ্বলিয়ে পুড়িয়ে মানুষের জান খোলার কই কই দেয়।
কাকে বলছি শোনাবো আমার?
কাউকে বলিনি, আমার আগেকার ভাতাটাকে বলছি, যাও গা ধুয়ে এসো তুমি।
হ্যাঁ হ্যাঁ, ওই শালাকে গাল দে, ওই শালা যত বৈদ্য হারামি।
ছি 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 ছি, কি মইতি যে মাং মুখের হাত ধরে বেরিয়ে এলাম ঘর থেকে। ছি, হাড়ের পানি শুকিয়ে দিল ফেদা কুকুর বেটা। মা আমি গো, মা আমি মুখকে লাত মেরে পালাবো দেখ আর কদিন থাকার পরে। ফেদা কুকুর বেটা জুয়ান কি সাপে কুকুর, মাছের পয়সাটা আমি মদ খেয়ে চলে এলো। ওই এমন পোচানি কুকুর বেটা, মাং মুকু মাঙের ছোড়ার সাথে আসাই ভুল হইলো আমার। মাং মুকু মাঙের ছোড়া শুধু ডাল আর আলোচনা কই চোখ কানা কই দিলটি আমার। রাজা বাদশা ভাতা ছেড়ে দি কেন যে মাং মুকুর হাত ধরে বেরিয়ে এলাম। ছি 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 ছি, আগে যদি জানতাম ডাল আর আলোচনা আমার কপালে জুটবি, তাহলে ফেদা কুকুর হাত ধরে কখনোই বেরিয়ে আসতাম না আমি। মাং মুকু পিটিলে মুকু ছুড়া, মাঙের ছুড়া, জীবনটা কয়লা কই দিল আমার। ছি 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 ছি, সেই সাত সকালে বেরিয়েছে এমএলএ সাহেবের কাছে টাকা আনতে গিয়েছে। ওই এমএলএ ভাতারি এমএলএ কাছে কি শুয়ে টাকা লিয়ে আইবি নাকি? আসুক বাড়ি আজকে দেখাই আর কি করবি দেখাই কি। ফেদা কুকুর বিটি আমাকে বাড়িতে বসিয়ে রেখে দিয়ে পাড়া বেড়াইতে যাবে ফেদা কুকুর বিটি। আরে লো কুকুর বেটা জোয়ান কি সাপে কুকুর কোথায় গেছিলি তুই?
কেনে আমি খেলা করতে নিয়ে গেলাম।
খেলা মারাতে গিলগা গিলগা।
আমি ভাত খাবো না, দাদি আমাকে পরোটা কইতে।
তুই দাদি বাড়ি এসে?
হুম, কখন এসে দাদি বাড়ি?
কই রে, আমি তো বাইরেই বসে আছি, কই দেখতে পেলাম না তো।
দাদি ডাঙ্গা ঘরে তুই আছে।
তুই দেখেছিস সত্যি করে তো দাদিকে?
আমি মিথ্যে কথা বলি না, আমি সত্যি কথাই বলি। ডাঙ্গা ঠিক আছে ডাঙ্গা।
ওই দাঁড়া দেখছি, যদি মিথ্যা কথা হয় না তোর মাথায় মারবো ঝাঁটা দেখবি।
এ বানা মাথা দোষ তো দোষ থেকে আমার, আমি ভালো ছেলে আর আমার খাতে দোষ দেবে। আজকে মানে আমি ভাত খাবো না, সারাদিন খাতে খেলাই করবো খেলাই করবো। দেখতে নিগা তোরা।
মা, এ মা, কই না কি হলো কি? তুই বাড়ি এলি তা তুই আমাকে বলছিস না? কি বলবো আমি?
তুই যে এমএলএ সাহেবের কাছে টাকা আনতে গেলি, তা টাকা নিয়ে এলি? হ্যাঁ টি নিয়ে আইছি। তা তুই এত চিল্লাচ্ছিস কেন? তা তুই এসে বা শুয়ে পড়ছিস কেন তুই? আর বলি না, ও মাং মুখে ছোড়া লেগে আমার শরীরে জ্বর চলে এলো। নব্বই হাজার টাকা দিয়েছো ফাদা কুকুর বেটা মামি গো, তা নব্বই হাজার টাকা নিলি কেন তুই? চার লাখ টাকা দিবার কথা ছিল, চার লাখ টাকা নিতে পারতিস? ও মামি গো, ফাদা কুকুর বেটা দেয়নি মা, তা একটা বান্ডিল দিয়েছে। আচ্ছা দেখ, এমএলএ ফাদা কুকুর বেটা মামি গো নব্বই হাজার টাকা দিয়েছে, চার লাখ টাকা দিবার কথা ছিল। ও মামি গো জন্য আমার জ্বর চলে এলো। মা বস এখানে বস। হুম, লে ধর টাকাটা। আমি কি করবো, তোর কাছেই তো। তা তোর সাথে এমএলএ সাহেবের এত গলায় গলায় ভাব, তা তুই পুরো টাকাটা একবার নিলি না? না দিলে কি করবি টি? দিলু না দিও। তুই টাকা দিতে যাইনি, তুই এমএলএ কাছে শুতে গেলি সেটা বল। না লো না, শুনলি হবে বল। তা তুই চার লাখ টাকা আদায় করে আনতে পারলি না, তুই নব্বই হাজার টাকা নিয়ে চলে এলি। ওই নব্বই হাজার টাকার লেগেই তোমার জ্বর চলে এলো। টাকার লেগে জ্বর এসে না তুই এমএলএ কাছে দু ঘন্টা শুয়ে এলি। এলে এই ছুরি, আমি যে তোর মা লো, মাকে আবার কেউ সন্দেহ করে? তুই যে এমএলএ ভাতারি মা, তা তোকে সন্দেহ করবো না আমি? চুপ না, মানে ছুরি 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 মুখে বারবার কথা বলি না, চুপ। আমি এমএলএ সাহেবের ঘর মেরে টাকা পয়সা নিয়ে আসা ধান্দা করছি, আর আবার বলছি এমএলএ কাছে এসে শুশি শুলি। তাহলে তুই শুসনি, নটার সময় গিয়ে দেড়টার সময় বাড়ি এলি, তাহলে কি করছিলি তুই? এতক্ষণ টাকাটা গুনে আনতে টাইম লাগে নাকি? আমাকে সন্দেহ করিস না মা, আমি তোর লেগেই সবকিছু করছি। তুই যে কি করছিস তা আমি এখন বুঝতে পারছি। তাহলে চুপ চুপ, তোর শ্বশুর বাড়ি এলো? মা এই যে শ্বশুর, শ্বশুর বাড়িতে আসেনি? কি বলছিস তোর শ্বশুর বাড়ি আসেনি? না, আমি কি তোকে মিথ্যা বলছি নাকি? এইদিকে সে রেন্ডিও বাড়ি ছেড়ে পালাইলো, তোর শ্বশুর বাড়ি ছেড়ে কোথায় গেল কিছু তো বুঝতে পারছি না লো। তুই এমএলএ কাছে সুগা, তাহলে সব বুঝতে পারবি। অমর করছিস কেন তুই? তোর লেগেই তো আমি সবকিছু করছিলাম। আবার এমএলএ এমএলএ মারাছিস, এমএলএ জন্যই তাই আমরা বেঁচে ছিল। তুই বেঁচে আছিস, কিন্তু আমি তো বেঁচে নাই, আমার তো বুকের ভিতর জ্বলছে। কেন না তোর আবার বুকের ভিতর জ্বলবে কেন? আমি তো আছি। তুই কত আছিস সে আমার জানা হয়ে গেছে। তুই যখন কুটকুটুনি হচ্ছি, হাল হালালি হচ্ছি, তখন এমএলএ সাহেবের কাছে গিয়ে মারিয়ে চলে যাচ্ছিস। আর আমারটাকে মারা গেল? আমার মাথা থেকে তিন মাস আমার কোনো খোঁজ খবর নাই না। সে মাঙ্গা ছোড়া আমার একটা মেয়ে পালিয়ে গেছে গ্রাম থেকে। হ্যালো, তা তা বলে আমারই কি সব দোষ নাকি? হ্যাঁ তুই দোষ। তোর নামে চার লাখ টাকা আমি এমএলএ এর কাছ থেকে পাইয়ে দিলাম, তাও আমার দোষ। জীবনে যদি সুখটাই না থাকে টাকা নিয়ে আমি কি করবো? তুই যেমন সুখ পেয়েছিস এমএলএ এর কাছে গিয়ে আড়িয়ে শুয়ে পড়ছিস, সেরকম আমি কোথায় আড়িয়ে বলো? তুইও তো সুখী লো, একটু ধৈর্য রাখলো। আমি আর ধৈর্য রাখতে পারছি না লো, ধৈর্য রাখতে পারছি না তো বাথরুমে গিয়ে শরীর বেগুন ভর গেল। তুই ভর গেল বেশি করে, তুই ভরছিস তো আর করে ভরগা। কেলা যদি ছুরি আমার আমার সাথে কেন তুই এরকম করছিস? তুই বিশাল কেলা চুদি, তুই কি না, তোর কথা ভালো লাগছে না আমার। তোর মনে আবার কে বীজ ঢাইলো না? দেখ গা, কে বীজ ঢাইলো না ঢাইলো আমি জানি না। কেলা চুদি ছুরি এত নোংরা তোকে দেখলাম। এলা এ ছুরি, তো আমার কথা কেন বারবার বলছিস না? ভেবি দেখ গা, তুই নিজের হালাহালিটা মারছিস। হ্যালো ছুরি, তুইও তো মারবি না, তো দাঁড়ালে একটু। এই সংসারটা ভাঙার পেছনে সম্পূর্ণ তুই দায়ী, বুঝলি মা? কেন লে ছুরি, আমি কিসের লেগে দায়ী হলাম? আমি বলবো না, তুই একবার চিন্তা ভাবনা করে দেখ না। কেন লে ছুরি, আমি তো সব সময় তুই ভালো করিল, তুই কি ভালো করছিস তুই একবার চিন্তা ভাবনা করে দেখ। হ্যালো এ ছুরি, শুন শুন, কি আর বলবি তুই বল। দেখ মা ঝুমা শুন, পয়সা ছাড়া না মানুষ মানুষকে সম্মান করে না। বেঁচে থেকে যদি সুখ শান্তিটাই না পায় তা পয়সা নিয়ে কি করবো বল?
মোবাইলটা যদি তোমাদের না দরকার থাকে তাহলে আমাকে একটা মোবাইল কিনে দেবে, আমি গেম খেলবো।
তোর মায়ের কাছে দেখা মেলা টাকা, তোর মাকে বল দেখ মোবাইল কিনবি, তুই গেম খেলবি।
তোকে একা মোবাইল কিনে নিলে হবে নাকি? আমাকে মোবাইল কিনে যাবে। মুখ থেকে নেবে, মুখ কাটতে দা। আগে আমি মোবাইলটা নিই, তবে তো তুই নিবি নাকি? আমি বড়, আমি আগে নেবো। হুম, বাড়াই হই, ও আগে মোবাইল নেবে, আমাদের টাকা আমরা আগে নেবো।
এই ফাটা কুকুর বেটারা, তোর আবার কি ঝামেলা করতে নিবি এখানে?
আমাদেরকে একটা মোবাইল কিনে দাও।
কি হলো রে ঝুমা, পালাতিস কেন? এলে এ পালাতিস কেন?
আমার মা বাবা বিত্তা লেগে গেছে বে, রাগ করে পালিয়ে গেল।
রাগ করলো না করলো,
তা রাগ করবে না, আমার মায়ের টাকা আমার মাকে দিচ্ছ না তুমি।
পালা ভাই ফাটা কুকুর বেটা পালা।
হুম, বাড়ি দাদা।
আমার মা যদি বাড়ি থেকে পালাই, আমিও পালাবো দেখবি।
কাদা কুকুর বিট্টি আমার আগে যেন মনে হচ্ছে গা গদা গদা করছি। এই ছোড়া, তোর আব্বাকে দেখলি?
না দেখিনি কো।
কি বলছিস রে, বাড়ি আসেনি?
না বাড়ি আসেনি কো।
একবার রাস্তা দিকে দেখ দেখিনি কোথাও বসে বসে আছে নাকি?
ঠিক আছে দেখতে। আমাকে টানতে টানতে নিয়ে আইছিলা কে বললি তোকে? আমি নিজে তোকে নিয়ে যাব কেমন না? হ্যাঁ তা বেশ করেছি নিয়ে গেছি, তা তুই কি করবি কি? মেট করতে মারাই তো আমার ভাবি হয়ে তা তুমি নিয়ে আনবা কেন? কে আলাবো ভায়া? তোর ভাবি হয় ভায়া, ওটা আমার বউ বে। হুম কি করবো কমে করবো? অনেক পুরনো বে, অনেক আগে আমার সাথে আমার বিয়ে হয়েছিল, তোর ভাই পালিয়েছিল ওকে। হুম মিথ্যে কথা ভায়া। হুম বুকাচ্ছে দা মিথ্যে কথা, কানা তিন থাওড়া মারবো ওখানে। শুধু গা তোর ভাইকে আমার বউকে নিয়ে পালিয়ে এসে আবার কেলাম মারাইছি নাকি? যেমন আমি তো কই তোর ভাবি বলছিস কেন বে? আমার বউ বে, আমার কাছে আছে। হুম গান মারা গান হিয়ে দেবো তোমার রাগাবি না বাড়া, পেট তলায় না গদাম করে ঘুষিয়ে দেবো বাড়া। হুম ভারী মত্তান, পেট তলায় গদাম করে ঘুষিয়ে দিবে বে। এটা আমার বউকে ভাবি বলবি কেন বে তুই? হুম গান মারাই টাঙ্গে থেকে ভাবি বলতাম না নাকি? এখন ভাবি বলবো। আগে যা বলেছি বলেছি বাড়া, এখন আর কোনো কথা হবে না, বুঝলি তো? হুম কই যে আমার ভাবি কই? নাই কো বাড়া তোর ভাবি, ভাবি মারাই না যা পালা। হুম বাড়া বাড়া আমার আমার আম্মা খুঁজে গেছে আমার ভাবিকে পেনি বাড়ি নিতে নাই দেখবা। তোর আব্বা বাল ছিড়বে, তোর আব্বা দেখে এমএলএ সাহেব পুঙ্গা দিয়ে লাড়ি বাই করে দিবে। সত্যি করে আমার লাড়ি বাই করে দিনে, সত্যি করে বলো না আমার আম্মা লাড়ি বাই করে দিতে পুঙ্গা দিয়ে এমএলএ সাহেব। আমি জানি না মিথ্যে করে। সেই জন্য আমার আম্মা এই তিনটা দিন থেকে বাড়ি আসতো না। তুমি পালাইতো নাকি? আমার আম্মা নাকি আমাকে নিয়ে চলো। পালাই গা আমার যেটা আব্বা কথা তো খুলকা। তুমি বানান হন সব জানো, তুমি আমার ভাবিকে নিয়ে তো আমার আব্বা আব্বা পুঙ্গা দিয়ে নাই বাই করে দেবে না, আমার মাকে সব বলবো। মাঙ্গা না মাঙ্গা না, আমার আমাকে মেটাই তো নাকি তুমি? তুই যাকে বলবি বল গা, পালা এখান থেকে। এই থালা হারামি দেখো অশান্তি লাগাবার মেন গুণা। তুমি মেমনটা কইমো মাঙে মনে। কই গো শোনা বউ, কই গো জান পাখি?
কে?
আমি বউ, তোমার স্বামী ফালতু।
ও ঠিক আছে, দাঁড়াও আসছি।
কি ব্যাপার শোনা বউ, তোমার মনটা এত খুশি খুশি লাগছে?
কে বললো তোমাকে আমার মন খুশি লাগছে?
এক্ষুনি দেখে আমি একটু বুঝতে পারলাম।
আর কাল রাত্রে তুমি বাড়ি আসোনি কেন?
কালকে কত চেষ্টা করেছিলাম বাড়ি আসার লেগে, আজকে দিচ্ছে এমএলএ সাহেব হারামি লোক, বলে বাড়ি যাওয়া হবে না এড়িশো।
তাই এলে না?
আমি তাও বললাম যে কাকা মশাই কামড়ে আমাকে ফুলিয়ে দেবে, আমি বাড়ি থেকে শুভ বলছি না বে এড়িশো। কাকা আমার বিশাল হারামি লোক, কথা না শুনলে খালি মারতে আসে।
দিয়ে কিছু খেয়েছো?
না না কি আর খাবো, এই তো বাজার করলে এখনই বাড়ি এলাম। এ দেখো বউ, বাজারে ব্যাগ নিয়ে যাও, ঘরে রান্না চাপাও। আমি খাওয়া দাওয়া করে তোমার কাছে শুভ, তারপরে আমি বিকালে যাবো। যতই এমএলএ সাহেব ডাকুক আমি এখন আর যাবো না।
তুমি সত্যি করে একটা বোকা।
কেন শোনা বউ আমার, আমি তো ভালো ছিলি বউ।
ভালো বলেই তো তুমি বোকা।
কেন জান আমার, আমি কি কোনো অন্যায় করলাম তোমার কাছে?
তুমি কোনো অন্যায় করনি, অন্যায় করেছি আমি,
ওইরকম বলো না শোনা বউ আমার, তোমার অন্যায়কে আমি কিছুই মনে করি না জান, আমি যে তোমাকে ভালোবাসি।
সেই জন্যই তো তুমি বোকা।
আমি বুকা না ভালো, আমি কিচ্ছুই বুঝতে পারছি না। মাথাটাই বাড়া কোনো কাজ করছি না, মাথাটা খালি গোলমাল হয়ে গেছে।
কি গো, কালকে চুপি চুপি বাড়ি এসে কি করছিলে কি তোমার বউয়ের সাথে?
কে
তুমি আবার কে?
আমি? আমি তো কালকে রাতে বাড়ি আসিনি।
উম আসলে তো কে ঘরের ভিতরে কুচকাচ কুচকাচ করছিল?
কুচকাচ করছিল মানে?
মানে খাট লড়ছিল।
সত্যি করে খাট ছিল?
হুম।
কে লড়াইছিল খাটটা?
তুমি তুমি আবার কে লড়াবে? তুমি ছাড়া?
আরে সর্বনাশ, আমি তো কাল পার্টি অফিসে শুয়েছিলাম রে বড়া। কে খাট লড়াইলো রে বড়া?
নিজে লড়িয়ে আবার কেলামো মারাইছো নাকি তুমি?
ও মা গো, কে কি সর্বনাশ করলু রে রাতে, আমার কে খাট লড়াইলু রে?
কি লাচুদা নাকি তুমি? নিজে রাত্রিরে এসে চুপি চুপি নিজের বউয়ের সাথে দেখা করে গিয়ে সবকিছু করে গিয়ে এখন বলছি আসিনি।
তুমি বিশ্বাস করো কালকে রাত্রে আমি আসিনি, আমি মশার কামড় খেয়েছিলাম।
তাহলে কে এসেছিল?
দাঁড়াও তোমার ভাবিকে জিজ্ঞেস করি, আমার বউকে। বউ, ও বউ।
কি গো?
এ একবার শোনো।
দাঁড়াও আসছি। কি হলো?
একবার শোনো।
কি বলো?
বলছি কালকে রাত্রে তো আমি বাড়ি আসিনি, তোমার ঘরের ভিতরে খাটটাকে কুচকাচ কুচকাচ করে লড়াছিল।
কে বললো তোমাকে এসব? শোনো, আমার ঘরে কেউ আসেনি, কাল মশা লেগেছিল বলে সেই জন্য আমি একা তুকাত করছিলাম, সেই জন্য খাটের পায়াগুলো একটু নড়ছিল।
ওরে আমার শোনা বউ রে। হুম, জানো না ফানো না, একটা মিথ্যে কথা বলছি যা আমার বউয়ের লেগে। আমার বউ ভালো মেয়ে, আমি জানি না।
ও শোনো।
হ্যাঁ বলো আমার শোনা বউ।
চান করে এসে ভাত হয়ে গেছে, তরকারি হলে আমি তোমাকে খেতে দেবো, চান করে এসে যাও।
হ্যাঁ যাই যাই আমার শোনা বউ আমার, আমি যাই গো।
ঠিক আছে যাও। শোনো, তুমি তোমার স্বামীকে কেন মিথ্যে কথা বললে? তুমি কালকে রাত্রে আমি ঘুমিয়ে ঘুমিয়ে সব শুনতে পেয়েছি, ঠিক আছে? কিন্তু তোমার ঘরে কি এসেছিল কি না এসেছিল সেটা আমি দেখিনি, কিন্তু সব শুনতে পেয়েছি। দেখুনি ভালোই করেছো। তার মানে তোমার স্বামীকে বাইরে রেখে দিয়ে তুমি পরপুরুষ নিয়ে রাত কাটাও? ছি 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 ছি। এসব জানতে শোনো আমি কার সাথে রাত কাটিয়েছি, এসব জানলে পরে তোমার পায়ের নিচে থেকে মাটি সরে যাবে। কি বলছো এইসব তুমি? হ্যাঁ আমি যা কিছু বলছি ঠিকই বলছি, কিন্তু আমি জানতে চাই তুমি তোমার স্বামীকে রেখে দিয়ে তুমি কার সাথে রাত কাটিয়েছো? নিজের স্বামীকে পর করে দিয়ে কোন পুরুষ মানুষকে তোমার এই সৌন্দর্য শরীরকে ভোগ করতে দিলে? কে সেই পুরুষ মানুষ? জানতে চাই আমি। সত্যি জানতে চাও তুমি? হ্যাঁ জানতে চাই, বলো। তাহলে শোনো, কালকে রাত্রে অন্য কোনো পরপুরুষ আমার ঘরে ঢুকুনি, ঢুকেছিল তোমার বাবা। তোমার বাবা আমাকে এখানে জোর করে রেখে দিয়ে তার শরীরের চাহিদা মেটাচ্ছে তোমার মা ঘর থেকে চলে যাওয়ার পরে। আর কিছু জানতে শোনো, এইটুকুই জেনে রাখো। এখন বুঝতে পারছি আমার মা কেন আমার বাবার সাথে সংসার করেনি, আমার বাবা চরিত্রহীন সেই জন্য। বাবাও এরকম হয় আমার জানা ছিল না।
হ্যাঁ বন্ধু কালো কুকুর, তোর দুঃখের কথা শুনে আমার তো গাঁড় ফেটে গেছি বে।
কি করবো বল বাড়া, আমার তো কিছু করার নাই না।
করার নাই বললে হয়ে যাবে নাকি মারা? প্রতিশোধ লে।
কি করে প্রতিশোধ নেবো আমি? আমি এমএলএ সাহেবের সাথে পারবো বাড়া?
ও বালের এমএলএ নাকি ও? আমি তোর বন্ধু বে, তোকে এমন জায়গায় নিয়ে যাবো, এমএলএ এর বাপের কাছে নিয়ে যাবো বে তোকে।
তাই নাকি? এমএলএ সাহেবের থেকে বড় মস্তান আছে আমাদের এলাকায়?
এ বাড়া মুখ বাপেরও বাপ আছে লো, চ আমার সাথে দেখবে।
শোন বাড়া, ওইসব টেনশন করে কোনো লাভ হবে না। তোকে যেইভাবে সুপ সুমদে এমএলএ সাহেব রেপ কেসে ফাঁসি পঞ্চাশ লাখ টাকা জরিমানা নিয়েছে তোর কাছ থেকে, তা তুই কি বাড়ার হল চাস না সেটা প্রতিশোধ নিতে?
চাই তো বাড়া, কিন্তু আমার তো পেকিন জোর নাই।
বাড়া মুখু তো কত পেকিন নিবি চো না, তোকে এমন পেকিন দেবো তুই বুঝতে পারবি।
তুই বাড়া কার কথা বলছিস বলতো?
আমার বস লো।
তোর বসের নাম কি বে?
আমার বসের ভালো নাম হচ্ছে হুমায়ুন কবির আর ডাক নাম কালীগুন্ডার।
কে বে? চিনি না আমি।
তুমি এমএলএ সাহেবের হোল মালিশ করা লোক, তুমি ওইসব লোককে চিনবা হে? আমার কথা শোন বড়া, প্রতিশোধও লিয়া হবে, আবার ওর কাছে কাজও করতে পারবি তো। ওইসব চিন্তা ভাবনা না করি চো না, একবার চোখের দেখা দেখবি।
কত দূর এখান থেকে?
বেশি দূর লয়, এখান থেকে সাড়ে সাত কিলোমিটার। কি বলছি যাবে?
হ্যাঁ, ওইসব লোকের সাথে তো হাত মিলাইতে হবে, নাইলে তো আমার বেঁচে থাকা দুর্বাসা হয়ে যাবে বে।
তাইলে চো, ভরসা করে আমার সাথে চো।
চো তাইলে।
চো ওঠ।
কোন দিকে যাবে?
এই তো এইদিকেই চো।
কি রে, তোর কি খবর আজকে?
আজকে উস্তাদ মোটা খবর নাই কো, সরু খবর আছে।
বল, তুই সরু খবরটাই বল।
আমরা যে জমিটা কবজা করেছিলাম সেই জমিটা বাইরেকার একটা পার্টি বিশ লাখ টাকা দাম দিতে চাইছে।
কে এসে?
ওই যে বড় ভাই, সেই উৎপল ঠাকুর।
তুই কি করে জানলি?
আমি জানলাম মানে ওই আমাকে বললো। তা কি করবে উস্তাদ, ডিলটা অ্যাকসেপ্ট করবে না ক্যান্সেল করবে?
দেখা করতে বলবি আমার সাথে।
ঠিক আছে উস্তাদ, তাই হবে। বলছি ভিতরে আসবো দাদা বাবু?
আয় আয় আয়।
চো চো চো, টেনশন করি না, ম্যাচিতে চো।
কি রে ছোড়া, তুই এতদিন ছিলি কোথা?
<laughs> শ্বশুর বাড়ি গেলাম সিদ্ধ ডিম খেতে।
বাল খেতে পারিনি বাল মুকুচিদা।
কি ব্যাপার, কি কিসের জন্য এসেছিস?
হ্যাঁ দেখো, এই ছেলেটা তোমার সাথে একটু কথা বলবে।
কিসের কথা বলবে কে ও?
যা রে ভাই বল গা, কি বলবি?
কিসের কথা বলবি আর কে তো?
আমার নাম কালো।
কালু আলু বেচবি নাকি?
না না, আলু বেচবো কেন, আমি কথা বলতে এসেছি একটু।
ও তা বল কি বলবি?
বলছি কালীবাবু, আমি দীর্ঘ এগারো বছর এমএলএ সাহেবের সাথে কাজ করেছি।
কোন এমএলএর কথা বলছিস?
এমএলএ বিকাশ দত্ত সাহেব।
তাই নাকি? তা কি হয়েছে কি?
তা ওই এমএলএ বিকাশ দত্ত সাহেব এখন আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে।
কি বলছিস এইসব তুই?
আমি যা বলছি ঠিকই বলছি।
বিষয়টা একটু খোলাসা করে খুলে বল।
এমএলএ সাহেবের সাথে এগারো বছর কাজ করে আমার কোনো লাভ হয়নি, শুধুই লোকসান হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, তো আমি তখন চিন্তা ভাবনা করলাম এমএলএ সাহেবের সাথে আর কোনো কাজ করবো না, আমি নিজে স্বাধীন হয়ে সাধারণ মানুষের মতো বাঁচতে চাই।
তারপর?
কিন্তু আমাকে বাঁচতে দিচ্ছে না।
এমএলএ সাহেব একদিন আমার প্রিয় বন্ধু ছিল, একসাথে কত উঠা বসা খাওয়া লিয়া দিয়া সব কিছুই হয়েছিল, কিন্তু এক